আসসালামু আলাইকুম। তো সবার পছন্দের জড়োয়া দেখাবো মাত্র 30 গ্রাম থেকে।
30 গ্রাম থেকে অনেক বড় সড়ো, হ্যাঁ?
অবিশ্বাস্য ওয়েটের মধ্যে দেখাবো আজকে আমরা। এই দেখুন, ওয়াও,
এগুলো অনেক দিন দেখানো হয় না। অনেক আপুরা বলেন যে ভাই আপনারা হাসলি হার দেখান না কেন? এগুলো হচ্ছে হলো ওই 30 গ্রাম থেকে শুরু,
30 গ্রাম থেকে স্টার্ট হবে। খুবই সুন্দর। এগুলো কি 22 নাকি ভাইয়া?
21।
21 ক্যারেটের মধ্যে, তার মধ্যে গোল্ডের প্রাইস কিন্তু আরো কম তাহলে এখন।
জি, আর এখন কিন্তু গোল্ডের দামটা কমেছে। আপুরা হয়তো ভাবতে পারেন যে গোল্ডের দাম না আরও কমবে না, আরও কমবে না, এটা কিন্তু বাড়ার একটা লক্ষণ।
না আর কমবে না, বেড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, আপনার ওই যে আমরা বলেছিলাম যে 2.5 লক্ষ টাকা ভরি হয়ে যাবে, ওই জিনিসটা আপনাদের ধরে রেখে আপনি যে কোনো শপ থেকে আপনি কিনে ফেলেন গোল্ড।
এই যে হলমার্ক করা আছে এখানে। কিনতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ,
কারণ গোল্ড কিনলে এটা কোনো লস নেই। অনেক আপুরা দেখে ভিডিও বানান যে গোল্ড এখন 2.5 লক্ষ টাকা ভরি হয়েছে, কেন গোল্ড কিনবো, 2 লক্ষ হয়েছে না।
আচ্ছা,
গোল্ড যখনই কিনেন লস হবে না কখনো, লাভ হবেই। আর এটা হচ্ছে মানে 30 গ্রাম প্লাস, 30 গ্রাম প্লাস।
30 গ্রাম প্লাস হবে।
এরপরেরটা দেখাবো, এই যে 22 ক্যারেট। হ্যাঁ, এটা হচ্ছে 22 ক্যারেট, এটার ওজন 3 ভরি প্লাস,
22 ক্যারেটের মধ্যে 3 ভরি প্লাস।
অনেক বড়,
এই যে একদম গলাটা ভরে থাকবে,
পুরো গলা ভরে থাকবে। আর মোটা আপুদের, অনেক আপুদের ঘাড় মোটা, ওনাদেরও লাগবে।
খুবই ভালো লাগছে। মানে প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটার সাথে ইয়াররিংস ম্যাচিং পাবেন। ওয়াও, এটা আরো নতুন একটা ডিজাইন,
এই যে প্রত্যেকটার সঙ্গে ইয়ারিং আছে, ঝুমকা আছে, ইয়ারিং আছে, যে যেটা চায়। এটাও 22 ক্যারেট। আর এটার ওজনটাও বলে দিচ্ছি, এটা মাত্র 24 গ্রাম, 30 গ্রামও না কিন্তু, 24 গ্রাম।
24 গ্রাম
আর এগুলো কিন্তু ওই যে মুড়িয়ে নিতে পারবেন। অনেক আপুরা কমেন্ট করেন যে ভাই মোড়ানো যায় না, এই যে মুড়িয়েও নেওয়া যায়, বক্সে করে এভাবে নিয়ে নিতে পারবেন মুড়িয়ে।
মুড়িয়ে রাখা যাবে। এই যে আপনাদেরকে দেখায়, এই যে একদম মুড়ানো, এই যে দেখুন, কোনো প্রবলেম হবে না।
জি জি। এরপরেরটা দেখাবো হলো, এটাও হচ্ছে 916,
ওয়াও, খুবই সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর।
এটা আরো চড়া, মানে কেউ কারো থেকে কম নয়।
এই যে এটা
এটা হচ্ছে মাত্র 40 গ্রাম, 40 গ্রাম।
অনলি 40 গ্রাম, খুবই কম।